দর্শক, আজকে 26শে আগস্ট 2025 রোজ মঙ্গলবার চলে এসেছি বেড়ার হাটে পেঁয়াজের আপডেট নিউজটা জানাতে।
আল্লাহ রাখছে ভালোই।
আলহামদুলিল্লাহ। আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি মোটামুটি ভালোই।
এই হাটের নাম কি যেন?
বেড়া।
বেড়া হাট। এই হাট সপ্তাহে কয়দিন হয়?
2 দিন।
কোথা থেকে আসছিলেন হাটে?
এই মহিষাকলার থেকে।
কত সময় আসছেন হাটে?
পরে তো 1 ঘন্টা হয়ে আসলো।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
প্রচুর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঐতিহ্যবাহী একটি হাট বেড়া, বেড়া পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের হাটের খবর টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rakib Vlog ফেসবুক পেজটির সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, আজকে সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দেব। দর্শক, আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা জানাতে কিন্তু ভুল করবেন না। সেই সাথে আমাদের সাউন্ড এবং ভিডিওতে কোনো প্রবলেম হচ্ছে কিনা দয়া করে আমাদেরকে একটু জানাবেন। তো ঠিক আছে দর্শক, আমরা সরাসরি কৃষক ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের পাইকারি বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
পেঁয়াজ কি বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন?
বিক্রি করার জন্য আসছি, নিয়ে আসছি 8 মন।
পেঁয়াজ নিয়ে আসছেন? কয় মণ? 8 মণ নিয়ে আসছেন? কত সময় নিয়ে আসছেন?
এই তো বেশ টাইম ধরে নিয়ে আসছি, কেউ দামই কয় না।
দাম কয় না?
না, মেলা দাম, প্রচুর প্রচুর আমদানি আছে।
আজকে হাটে আমদানি কেমন? প্রচুর পরিমাণে আমদানি না? সে তুলনায় ব্যাপারীরা পেঁয়াজ টানতেছে কেমন?
ব্যাপারীরা ব্যস্ত, আমি তো বুঝতে পারতেছি না যে টানতেছে কি না,
ও আচ্ছা, দাম বলে নাই এখনো?
ওই দামই বলে নেই।
ও আচ্ছা, ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। তো হাটে এসে তো শুনছেন যে কত করে যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, তা শুনছি, ওই 2200, 2400, 2500, তার বেশি না, 2500 টাকা।
কত করে যাচ্ছে? মানে সর্বোচ্চ বাজার 2500 টাকা। ঠিক আছে দাদু ভাই, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাদু ভাই কেমন আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
আলহামদুলিল্লাহ। আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি মোটামুটি ভালোই।
এই হাটের নাম কি যেন?
বেড়া।
বেড়া হাট। এই হাট সপ্তাহে কয়দিন হয়?
2 দিন,
2 দিন। কিবার কিবার?
শনিবার আর মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার। আজকে ছোট পেঁয়াজ নিয়ে আসছেন নাকি মিডিয়াম সাইজ এটা?
জি জি জি, মিডিয়াম।
না, কোন জাতের পেঁয়াজ এটা?
এটা হচ্ছে এটা কয়লে গোল্ডেন।
ও, কত করে বলছে আজকে?
হ্যাঁ, 2200-2300,
কত করে বলছে আজকে? 2200-2300 টাকা। আজকে উপর বাজার আছে কত হাটের মধ্যে?
25-26।
2500-2600 টাকা না? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কাকু কেমন আছেন? কোথা থেকে আসছিলেন হাটে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মহিষাকলার থেকে।
কত সময় আসছেন হাটে?
পরে তো 1 ঘন্টা হয়ে আসলো।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
প্রচুর।
প্রচুর পরিমাণে। সে অনুযায়ী ব্যাপারে পেঁয়াজ টানতেছে কেমন?
পেস্ট আনতেছে খুব কম,
কম। আপনি কি ছোট পেঁয়াজ নিয়ে আসছেন বেসনের জন্য এটা না?
ছোট পিস।
কোন জাতের বেসন এটা?
বেসন বেসন এটা মিশেল আছে আর কি।
দাম বলেছে এখনো?
হ্যাঁ, বলছে 2000।
কত দাম বলেছে? 2000 টাকা না?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকু, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, আমার নাম একাব্বার।
নামটা যেন কি আপনার? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শক, জানিয়ে দিলাম বেড়াহাটের পেঁয়াজের আপডেট নিউজ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।